স্লোগান ছিল ফাঁসি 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 চায় আমরা দেখলাম গতকালকে স্লোগান দিয়েছে একটা একটা শিবির পথ ধরে ধরে জবাই পথ এটা কি কোন সভ্য সমাজের স্লোগান হতে পারে আগামীতে বাংলাদেশের রিক্সা হত্যা শিকার হয় আমরা ধরে নিব এই হত্যার সাথে ছাত্র দল জড়িত প্রকাশ্যে তারা স্লোগান দেয় জবাই করতে হবে এই স্লোগান ছাত্রলীগ দিয়েছিল আমরা দেখেছিলাম এই স্লোগানের পরে আমাদের হিন্দু ভাই বিশ্বজিৎকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে প্রকাশ্যে বিবাহকে হত্যা করা হয়েছিল এই স্লোগান দেওয়ার পরে ক্যাম্পাসে ছাত্রলীগ পাগলা খুত্তার মতো হয়েছিল নির্যাতন এবং নিপীড়নের মধ্যে তারা জড়িয়ে গিয়েছিল ক্যাম্পাসগুলোতে তারা এক একটা টর্চার সেল স্থাপন করেছিল আমাদের ভাই শহীদ আব্দার ভাতকে তারা শহীদ করেছিল তাহলে কি ছাত্র একই রাজনীতির দিকে যাচ্ছে কিন্তু আমরা তো রাজনীতি চাই নাই আমরা একটা সুন্দর রাজনীতি চেয়েছিলাম যে সুন্দর পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজমান ভিন্ন মতের আদর্শের যে একজন যখন অসুস্থ হয়ে যায় আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরা তাকে দেখতে হাসপাতালে ছুটে যায় আমাদের ভিন্ন মত থাকতে পারে মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের একটি মমত্ব থাকতেই হবে আমরা তো এই রাজনীতি চেয়েছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচন নিয়েও নানা ষড়যন্ত্র হয়েছে আজকে আপনারা দেখবেন আদালতকে আদালতের পরে আদালতকে ইনফ্লুয়েন্স করার জন্য চক্রান্ত করে আদালতের সামনে তারা কর্মসূচি দিয়েছিল আপনারা দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় কতিপয় শিক্ষক যারা নির্বাচন কমিশনের সাথে যুক্ত আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই নির্বাচন ভুলগুলোর জন্য চক্রান্ত করতেছে মধ্যে কেউ কেউ এই নির্বাচন চাই না বলে আমরা শুনেছি আমরা আপনাদেরকে বলতে চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ যারা করে তাদেরকে বলতে চাই সচেতন নাগরিকদেরকে আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নতুন বাংলাদেশের মডেল তৈরি হবে ইনশাআল্লাহ এই বিশ্ববিদ্যালয়ে প্রমাণ করতে হবে গণতান্ত্রিক বাংলাদেশে সবাই যার যার অধিকার নিয়ে ভোট করতে পারে ভোট করে ইলেক্টেড হয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য যেভাবে কাজ করে যেভাবে তারা শুধুমাত্র একটি দলের নেতা না হয়ে তারা সকল শিক্ষার্থীদের নেতা হবে আগামীর বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে শুধুমাত্র তার দলের না হয়ে সারা দেশের সমস্ত জনগণের জন্য হইতে হবে এই নতুন বাংলাদেশ আমরা চাই আমরা একটা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চেয়েছিলাম কিন্তু আমরা দেখেছি এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন এখনো হয় নাই প্রতিপয় ছাত্র উপদেষ্টাদেরকে আমরা শিক্ষা জানাই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জায়গায় তোমরা রাখা রাখার মতো ক্রাঙ্গের এই শিক্ষা কমিশনে নিয়ে এসেছিলাম জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা তোমরা মরিন করেছ যে তোমরা ষড়যন্ত্র করতে চাও ইতিহাসে রাস্তা করে তোমরা নিক্ষিপ্ত হবা অতএব আমরা বাংলাদেশের ইসলামী ছাত্র কর্মীদের সহ সচেতন ছাত্র সমাজকে সজাগ জন্য আহ্বান জানাচ্ছি যদি আমারও কোন ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্র বাংলাদেশ হোক অন্য কোন পাড়া হোক অথবা অন্য কোন দেশ হোক সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ প্রস্তুত ছিল আছে এবং থাকবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ